যে আগুনের ইন্ধন হবে মানুষ। হ্যাঁ, এই ব্যাপারে আল্লাহ তাআলা সূরা বাকারার চব্বিশ নং আয়াতে বলেন, তোমরা সেই আগুন থেকে বেঁচে থাকো যে আগুনের ইন্ধন হবে মানুষ এবং পাথর। এই ব্যাপারে সহিহ বুখারী শরীফের তিন হাজার দুইশত পঁয়ষট্টি নং হাদিসে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমাদের দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র। তখন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার আগুনই তো যথেষ্ট ছিল জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, দুনিয়ার আগুনের উপর জাহান্নামের আগুনের তাপ আরও ঊনসত্তর গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। প্রিয় ভাই, জাহান্নামের শাস্তি কেমন হবে তা কিন্তু আমাদের সকলের কাছে স্পষ্ট। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমরা কি সেই জাহান্নাম থেকে মুক্তির কোনো চেষ্টা করছি? যে সুদ খায় তার কাছে কি এই আয়াত পৌঁছায়নি? যে নারী বেপরদায় চলে তার কাছে কি এই আয়াতের সংবাদ পৌঁছেনি? যে নামাজ পড়ে না তার কাছে কি এই আয়াতের সংবাদ পৌঁছেনি? যে অন্যের উপর জুলুম করে তার কাছে কি এই আয়াত পৌঁছায়নি? যে নারী বিভিন্নভাবে পরপুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে তার কাছে কি এই আয়াতের সংবাদ পৌঁছেনি? প্রিয় ভাই, আমরা সব কিছু জানি, সব কিছু মানি, আমরা সব কিছু বিশ্বাস করি, কিন্তু এরপরেও আমরা জাহান্নামের শাস্তিকে ইগনোর করে চলছি। আল্লাহ তাআলা সূরা ইমরানের একশত দুই নং আয়াতে বলেন, হে মুমিনগণ, তোমরা পরিপূর্ণ ইমানদার না হয়ে, পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। একবার ভাবুন তো, যদি আমাদের এই অবস্থায় হজরতে আজরাইল আলাইহিস সালাম আমাদের সামনে চলে আসেন, তাহলে আমাদের কি উপায় হবে? কবরে, হাসরে, পুলসিরাতে আমাদের অবস্থা কি হবে? এই ভয়াবহ অবস্থা সম্পর্কে আল্লাহ তাআলা সূরা তাহরিমের ছয় নং আয়াতে বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং নিজের পরিবারদেরকে সেই আগুন থেকে রক্ষা করো যে আগুনের ইন্ধন হবে মানুষ এবং পাথর, এবং তাতে নিয়োজিত আছে এমন ফেরেশতাগণ যারা কঠোর স্বভাব এবং কঠিন হৃদয়ের হবে। যে ফেরেশতাগণ আল্লাহর কোনো হুকুম অমান্য করেন না, যে ফেরেশতাগণ আল্লাহর হুকুম যথাযথভাবে পালন করে থাকেন। এই ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাপিষ্ঠ বান্দার জন্য এমন এক ফেরেশতা নিযুক্ত করা হয় যে ফেরেশতা চোখে দেখে না এবং কানেও শোনে না, যাতে তার দিলে কোনো দয়া মায়া না জন্মায়। শুধু তাই নয়, পাপিষ্ঠ বান্দাকে যখন শাস্তি দেওয়া হয় তখন তার চিৎকার মানুষ এবং জিন ব্যতীত সমস্ত প্রাণী শুনতে পায়।